Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ব্যারাকপুরে কলকাতা লিগের প্রথম ম্যাচে টালিগঞ্জ অগ্রগামীর বিরুদ্ধে সাত গোল দিয়ে শুরু করে eastbangal. দ্বিতীয় ম্যাচ eastbangal মাঠে জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে তিন এক গোলে জিতল ইমামি eastbangal. সমর্থকেরা eastbangal মাঠে বসে দলের জয় উপভোগ করলেন। চৌত্রিশ মিনিটের মাথায় দূরপাল্লার শটে গোল করে জর্জ টেলিগ্রাফকে এগিয়ে দেন অমিত এক্কা। লাল হলুদ গোলরক্ষক আদিত্য পাত্র বলের নাগাল পাননি। প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়েছিল জর্জ। প্রথম একাদশে ছিলেন না সায়ন, তাকে পরে নামানো হয়। সেই সায়নই নায়ক হয়ে রইলেন জর্জের বিরুদ্ধে। জোড়া গোল করলেন তিনি। দ্বিতীয়ার্ধে লাল হলুদ কোচ নামিয়ে দেন সায়নকে, তাতে বদলে যায় eastbangal. সাতচল্লিশ মিনিটের মাথায় গোল শোধ করে লাল হলুদ। সেই গোলটি করেন জেসিন। সায়নের প্রথম গোল পঁয়ষট্টি মিনিটে। ক্রস থেকে আসা বল জালে জড়িয়ে দেন তিনি। উননব্বই মিনিটে সায়নের দ্বিতীয় গোল। তাতেই জর্জের পয়েন্ট পাওয়ার আশা শেষ হয়ে যায়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews portal. আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.